আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে তাবিজ যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে এই তাবিজটা ধুয়ে যারে আপনি পান করাইবেন তা সে আপনার প্রতি বশ বা আপনি ভালোবাসা বৃদ্ধি করতে পারবেন বা বশীভূত করতে পারবেন, ঠিক আছে। তো কাজটি কীভাবে করবেন না করবেন সে কিছু আমি বলে দিতেছি। আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান আমাদের দিয়ে, তো অবশ্যই স্ক্রিনে একটা নম্বর আছে, নম্বর যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব, ঠিক আছে। তো নিজেরা কাজটি কীভাবে করবেন, এই যে নকশা দেখতেছেন, নকশাটা অঙ্কন করবেন সেটা যে কোনো কাগজে জাফরান মেশকো কুমকুম একসাথে মিশাবে, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি লিখবেন, এরকম দুইটা তাবিজ লিখবেন, ঠিক আছে। লিখে আপনি এই তাবিজটা আপনি বিশুদ্ধ পানি আনবেন, মানে যে পানি খাওয়ার উপযোগী সুন্দর এই পানিটা আনবেন, আইনে আপনি তাবিজটা ভিজাইবেন, ভিজাইয়ে রাখবেন কিছু সময়, রাখার পর পানিটা তারে পান করাইবেন। তো এইভাবে ঠিক আপনি তিন দিন তারে পানি পান করাইবেন। পানি পান করাইলে আপনি ঘরের ওয়াইফ হোক, স্বামী হোক বা প্রেমিক প্রেমিকা হোক, যে কোনো মানুষকে আপনি যারে যার তাবিজ তৈরি করে যার যারে খাওয়াবেন সে আপনার প্রতি বশ বশীভূত এবং বাধ্য হয়ে যাবে, ঠিক আছে। তো এই নকশার নিচে হয়েছে গিয়ে দিবেন তাদের নাম, আপনার নাম দিবেন, বাবা অথবা মায়ের নাম দিবেন। যদি বিবাহিত হয় তাহলে স্বামীর নাম দিবেন, অবিবাহিত হলে মায়ের নাম বাবার নাম দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি লিখবেন তাবিজ দুইটা এখন লিখবেন। লেখার পর যখন তিন দিন হয়ে যাবে তখন তাবিজটা আপনি এই পুকুরে অথবা নদীতে ফেলে দিবেন, ঠিক আছে। সপ্তাহের ভিতরে দেখবেন যে আপনি ওই যে ওই ব্যক্তির ওই ব্যক্তি আপনার প্রতি বশ এবং বাধ্য হয়ে গেছে, আপনার কথা মতো চলতেছে, কথা শুনতেছে, ঠিক আছে। কাজটি করার আগে অবশ্যই আপনি নিয়মকানুন সব কিছু বুঝে শুনে কাজ করবেন, আপনার পাক পবিত্র থাকবেন। তারপর হচ্ছে গিয়ে শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন, ঠিক আছে। অবশ্যই কাজের ফলাফল পাইবেন। তাছাড়া যদি না পান বা কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন বা কমেন্ট করবেন, আমরা অবশ্যই ফ্রিতে এটা সলিউশন দিব বা কীভাবে কাজ করবেন সব কিছু বলে দিব, ঠিক আছে। আর আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আর নকশাটা সুন্দর করে এখানে দেওয়া আছে, বোঝার মতো করে দেওয়া আছে, সুন্দর করে আপনি লিখবেন, যে নিয়ম বলছি সেই নিয়ম অনুযায়ী অবশ্যই কাজে ফলাফল পাইবেন। আচ্ছা।